ওয়াও, বাঁশের চেয়ার খুব সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটি বাঁশের চেয়ার নিয়ে আপনাদের কাছে এলাম আমি আলামিন। দেখুন খুব সুন্দর একটি বাঁশের চেয়ার। চেয়ারটা ভাঁজ করা যায়, যে দুই সাইডে দুটো স্ক্রু খুললেই কিন্তু ভাঁজ করা যায়। এই যে দেখুন, হ্যাঁ। তারপরে দেখুন এই যে বাঁশ, তো অনেকে বলতে পারে যে এটা বাঁশ কোনো গুণ ধরবে, পোকা ধরবে বাঁশ না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, কোনো কোনো ধরনের পোকা বা গুণ ধরবে না। সিজনিং করা, আমরা সিজনিং করছি, আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিই এই এই মালের উপরে। তারপর বসতে খুব আরামদায়ক, ইজি। দেখুন ঘাড়ে বা কোমরে কোনো ব্যথা অনুভূত হবে না। তারপরে পাকা বাঁশ দিয়ে বানানো, এটা কিন্তু আপনার নর্মাল কোনো মানে এইভাবে বানানো হয় নাই, ব্যবহারযোগ্য, ব্যবহারের জন্য দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এই বাঁশটা। তারপরে আমাদের ফিটিং মেটেরিয়াল দেখুন খুব সুন্দর, খুব সুন্দরভাবে ফিটিং করছি আমরা এটা। দেখুন কোনো ধরনের এলোমেলোভাবে রাখি নাই আমরা এটা। আর এটা কিন্তু মানে এই যে হাতে হাতে কোনো ধরনের আঁচ আসবে না। তারপরে আমরা এই ব্যাগটা বাইন্ড করছি, খুব টেকসই আর দেখতে সুন্দর, খেতে পাই না। আর দেখুন ইজি, লড়াচড়া করবে না, খুব সুন্দর ফিটিংভাবে বসছে এটা। আর আপনার যদি ভালো লাগে আমাদের কমেন্ট করে বলবেন প্লিজ। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি লাইক করে আমাদের নতুন নতুন ভিডিও ভিডিও বানাতে আমাদের পাশে থাকবেন প্লিজ। আসসালামু আলাইকুম বন্ধুরা।